ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। বলে কেমন ভয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। বলে কেমন ভয়? বলে ভয় করার মতো ভয় করো এবং মুসলমান না হইয়া কবরে যায়ও না। অন্য দিক দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, তোমার উপর আমি রোজাকে ফরজ করেছি, শুধু তোমাদের উপরেই নয়, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর রোজাকে ফরজ করেছি, এবং তোমরা যেন পরহেজগারি হতে পারো। তোমরা কিভাবে পরহেজগারি হইবা? যখন আল্লাহ তাআলাকে ভয় করবা তখন ওই প্রকৃত পক্ষে তুমি আল্লাহ তাআলাকে ভয় করবা, এবং যখন রোজা রাখবা, রোজা রাইখা তোমার মনে চাইবে এক গ্লাস পানি খাওয়ার জন্য, তোমার সামনে পানি আছে, তোমার সামনে নাস্তা রেডি আছে, তুমি একমাত্র আল্লাহ তাআলার ভয়ের কারণে তুমি যদি ওই খাওয়ান থেকে বিরত থাকতে পারো, এটার নামই তাকওয়া। কিন্তু যদি মনে করো রে ভাই, তুমি মনে করেছো, তুমি মানুষের সামনে বুঝাইতেছো যে তুমি রোজা রাখছো, তুমি সেহরিও খেয়েছো, আবার দেখা যাইতেছে তুমি বাজারে গিয়েছো, বাজারে গিয়া পর্দার আড়ালে বৈশা বৈশা তুমি চা খাও, পর্দার আড়ালে বৈশা বৈশা তুমি ঠান্ডা খাও, পর্দার আড়ালে বৈশা বৈশা তুমি মনে করেছো তুমি তোমার নাস্তা পানি করো, তুমি মনে করেছো দুনিয়ার কোনো মানুষ তোমাকে দেখে না, দুনিয়ার কোনো মানুষ তোমাকে দেখবে না, তোমাকে দেখার।